birbal এই নামটির সাথে তোমরা সকলেই পরিচিত। আকবর ও বীরবলের নানান মজাদার গল্প তোমরা শুনেছ এবং তাতে তোমরা বীরবলের বুদ্ধিমত্তার পরিচয়ও পেয়েছ। তোমরা কি জানো এই বীরবলের আসল নাম কি, ওনার জন্ম কোথায় হয়েছিল, আরও বৃত্তান্ত? বীরবলের আসল নাম হল মহেশ দাস। উনি পনেরোশো আঠাশে জন্মগ্রহণ করেন, বর্তমানে উত্তরপ্রদেশ, ভারতে। ওনার বাবার নাম গঙ্গা দাস আর মায়ের নাম অনবাদাবিত। তার স্ত্রীর নাম ছিল উর্বশী দেবী। পনেরোশো ছাপ্পান্ন থেকে পনেরোশো বাষট্টি সালের দিকে একজন কবি ও গায়ক হিসেবে রাজদরবারে নিয়োগ লাভ করেন। পরবর্তীতে তিনি সম্রাটের অত্যন্ত কাছের হয়ে পড়েন এবং নানান সেনা অভিযানে গমন করেন, যদিও প্রকৃতপক্ষে তিনি এ বিষয়ে কোনো রূপ প্রশিক্ষণ গ্রহণ করেননি। ধারণা করা হয় পনেরোশো ছাপ্পান্ন থেকে পনেরোশো বাষট্টি সালের মধ্যে বীরবলের সাথে আকবরের প্রথম দেখা হয়। এর কয়েকদিনের মধ্যেই তিনি সম্রাটের কবি রায় ইন আকবর তাকে birbal নাম দেন এবং রাজা উপাধিতে ভূষিত করেন। এরপর থেকেই তিনি এই birbal নামে পরিচিত হন। বীরবলের ক্রমবর্ধমান জনপ্রিয়তা তাকে সম্রাট আকবরের নয়জন উপদেষ্টা অর্থাৎ নবরত্নের একজন করে তোলে। ক্রমেই তিনি একজন ধর্মীয় উপদেষ্টা, সামরিক কর্মকর্তা এবং সম্রাটের ঘনিষ্ঠ বন্ধু হয়ে পড়েন। সম্রাটকে তিনি প্রায় তিরিশ বছর সেবাদান করেন। ওপরের ছবিতে যে বাড়িটি তোমরা দেখতে পাচ্ছ সেটি বীরবলের বাড়ি। তিনি একমাত্র সভাসদ যিনি আকবরের প্রাসাদের নিকট থাকার সুবিধা লাভ করেন। এই বাড়িটি অবস্থিত ফতেহপুর সিক্রিতে। কলকাতার ভিক্টোরিয়া হলে অবস্থিত আকবরী নয়রত্নে দেখা যায় birbal ঠিক আকবরের পরের স্থানেই আছেন। প্রথমে birbal সম্রাটকে বিনোদন দিলেও পরবর্তীকালে তাকে বেশ কিছু গুরুত্বপূর্ণ অভিযানে পাঠানো হয়। আকবর দিন ই ইলাহি নামের একটি ধর্ম প্রচার করেন। আইনি আকবরী অনুযায়ী birbal আকবর ছাড়া সেই সমস্ত মানুষের একজন ছিলেন যারা এই ধর্ম গ্রহণ করেছিলেন এবং এই ধর্ম গ্রহণকারী একমাত্র হিন্দু ছিলেন birbal. বীরবলের সঙ্গে সম্রাটের সম্পর্ক অত্যন্ত মধুর ছিল, যদিও তিনি সম্রাটের চেয়ে চোদ্দ বছরের ছোট ছিলেন। নবরত্নের মধ্যে birbal ছিলেন সবচাইতে দামি রত্ন।
birbal হিন্দি, সংস্কৃত ও পার্সিয়ান ভাষায় জ্ঞান অর্জন করেন। তিনি সঙ্গীত এবং ব্রজ কবিতায় পারদর্শী হয়ে ওঠেন। তিনি সঙ্গীতে ছন্দ প্রয়োগের ব্যাপারে অত্যন্ত দক্ষ ছিলেন। তার কবিতা ও গানের কারণে তিনি বিখ্যাত হন। আকবরের শাসনকালের শেষের দিকে তার ও বীরবলের মধ্যকার মজার ঘটনাগুলি ধীরে ধীরে প্রকাশিত হতে থাকে। এই কাহিনীগুলো তাকে অত্যন্ত চতুর হিসেবে উপস্থাপনা করা হয়েছে। ধীরে ধীরে এই কাহিনী পুরো ভারতীয় উপমহাদেশে জনপ্রিয় হয়। birbal আকবরের অত্যন্ত কাছের হয়ে পড়েন এবং পরবর্তী সময় তিনি নানান অভিযানে গমন করেন, যদিও প্রকৃতপক্ষে তিনি এই বিষয়ে কোনোরূপ প্রশিক্ষণ গ্রহণ করেননি। পনেরোশো ছিয়াশি সালের সম্রাট তাকে ভারতের উত্তর দক্ষিণ থেকে বর্তমান আফগানিস্তান পাঠান, কিন্তু এই অভিযান অত্যন্ত শোচনীয়ভাবে ব্যর্থ হয় এবং বিদ্রোহী উপজাতিদের আক্রমণে বহু সৈন্যসহ birbal মৃত্যুবরণ করেন। তার মৃত্যু সম্রাটকে অত্যন্ত ব্যথিত করে। Mahesh Das, যিনি birbal হিসেবেই পরিচিত, ওনার জীবন অনেক সমৃদ্ধ আর খুব ঘটনাবহুল। আমি খুবই ছোট করে ওনার জীবনের গল্প তোমাদেরকে বললাম। তোমরা জানিও তোমাদের গল্পটা কেমন লাগলো। গল্প হলেও সত্যি। তোমরা সকলে অনেক অনেক ভালো থেকো। পরের দিন আর একটা খুব ভালো গল্প আমি তোমাদের শোনাবো। মুহূর্ত চ্যানেলটাকে তোমরা Subscribe করে নিও বন্ধুরা, আর একটা লাইক দিও, আর অনেক অনেক শেয়ার করে দিও। সকলে ভালো থেকো।